আরে সাদিক, আজকে তুই স্কুলে যাসনি কে?
আরে ভাই, আরে ভাই ওটা কি? আরে ভাই, এটা তো মনে হচ্ছে সোনার ঘড়ি।
কি?
শোন ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এসে এক ব্যক্তি বললেন, আমি যদি কোনো জিনিস রাস্তায় পড়ে পাই তাহলে ওটা আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বললেন, 1 বছর থেকে 3 বছর ধরে খুঁজতে হবে। যদি 1 বছর অথবা 3 বছরের মধ্যে যদি ওই মালিকরে খুঁজে পাওয়া যায় তাহলে ওই জিনিসটা ওই মালিকরে ফেরত দিতে হবে। বুঝলি তো ভাই, এটা মাথায় রাখবি।
কিন্তু ভাইয়া, বর্তমান জামানা তো ভালো না, সবাই তো মিথ্যা কথা বলে। কেউ যদি এসে মিথ্যা কথা বলে নিয়ে যায় তখন আমি কি করব?
তাই আমাদের উচিত হবে ওই জিনিসটা রাস্তা থেকে না উঠানো।
যদি ভাইয়া রাস্তা থেকে কোনো সময় টাকা পড়ে পাই তাহলে কি করব?
টাকার ক্ষেত্রেও একই হাদিস প্রযোজ্য থাকবে, ঠিক আছে?
তাহলে বুঝলি তো।
ঠিকই বলেছেন ভাই, 3 বছর ধরে এই মালিকের খুঁজবি কিটা, তার চেয়ে ভালো এখানেই থাক।
তুই ঠিকই কইছিস, এই ঘরে এখানে রেখে যাই, যার ঘরে সে এসে খোঁজ করে নিয়ে যাবে নি। চল।
প্রিয় দর্শক, সোহাগ আর সাদিক কি ঠিক করেছে কমেন্টে জানাও। আর আমাদের এই ভিডিওতে 10,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করো।